চিংড়ি মাছের আর ডিম দিয়ে রেসিপি হবে। চিংড়ি মাছটা বেটে নিয়েছি এতে মিক্সিতে, দিয়ে দিয়েছি, একটু এ দেবো আর রসুন লঙ্কা বাটা দিয়ে ভালো করে কড়াইতে নেড়ে নেব। নেড়ে নিয়ে এটাকে মাখা মাখা করব। এই তো চিংড়ি মাছটা হয়েই গেছে, শুধু একটু আলু দিয়ে ঘষে রেখেছি, ওটা একটু মাখিয়ে মিশিয়ে নেব, ভালো হবে। ডিম আর এই গোলমরিচ আর নুন দিয়ে বেসন আর একটু কর্নফ্লাওয়ার, এটা একটুখানি জল দিয়ে গুলে তারপর ডিম মেশাবো। এবারে এই ফাটা ডিমটা এর সাথে মিশিয়ে দেবো। আলু সেদ্ধ ঘষে রেখেছি, এটা দিয়ে এবারে মেখে নেব। এবার কুচো চিংড়িটা মেখে নিয়েছি। একা একা খুব সমস্যা তো ভিডিও দেখানো, ওই জন্য একটু কেটে কেটে আপনাদের দেখাচ্ছি। এরকম চুবিয়ে অল্প আগুনে ভাজাভুজি সবসময় অল্প আগুনে দিতে হয়, গরম করে তেলটা তারপর অল্প আগুনে দিতে হয়। আস্তে আস্তে ভাজা হবে, বেশ ভালো হবে, ভিতরটাও আরও সুন্দর হবে। দেখুন বড়া হয়ে গেছে, কি সুন্দর। গরম তেল করে কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজা করতে, তবে তো ভাজাটা সুন্দর হবে। খুব সুন্দর হয়েছে, দেখেছেন? বড়া এক এক করে সব ভেজে নিয়েছি। লঙ্কা সর্ষে ফোড়ন দিতে হবে, হবে। সব দেবো, পেঁয়াজ রসুন আদা টমেটো সব রকম দিয়ে কষিয়ে নেবো মশলাটা। এবার টমেটো দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, একটু পরে আদা রসুন পেস্ট দিয়ে, কাঁচা লঙ্কা পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হয়ে গেছে। এবার গরম জল দেবো। গরম জল দিলে না খুব ভালো হয়। গরম জলটা দিলে কি হয়, সঙ্গে সঙ্গে ফুটে যায়, বেশি অপেক্ষা করতে লাগে না। এবার আমার ভাজাটাকে বড়াগুলোকে একদম আস্তে আস্তে করে দিয়ে দেবো সব। এই দেখুন ফুলে গেছে। ঘি গরম মশলা কিছুই দেবো না, শুধু আমার একটু ভাজা মশলা আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ধনের গুঁড়ো একটু দিয়ে দেবো, নামিয়ে দেবো, একটু হালকা একটু মিষ্টি দেবো, ব্যাস। মিষ্টিটা আমি একটু পরেই দিই। হয়ে গেছে আমার তরকারি, হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের কোপ্তা।